গুড morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের বৈশাখী বলছি। আমার আর একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল সাড়ে ছটা বাজে, এখন থেকেই ব্লগটা শুরু করছি তোমাদের সাথে নিয়ে। আশা করি আমার এই ব্লগটা তোমাদের ভালো লাগবে বন্ধুরা, পুরোটা দেখতে থাকো। সকালে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগেই, উঠে নিজে ফ্রেশ হয়ে রান্নাঘরে কিছু কাজকর্ম ছিল করে নিচে প্যাসেজে গিয়ে ঝাঁট দিয়ে জল টল ধেরে ধুয়ে পরিষ্কার করে একদম রান্নাঘরে চলে এসেছি। আজকে একটু লিকার চা খেতে ইচ্ছে হলো, চিনি ছাড়া লিকার চা হাজব্যান্ড ওয়াইফের করেছি, আর ছেলের জন্য চিনি দিয়ে একটু লিকার চা করে দিলাম। নিমকি দিলাম ছেলেকে, আমি নিলাম ক্রিম কেক আর বিস্কুট, আর হাজব্যান্ড খাবে থিনারারোড বিস্কুট। তিনজনের তিন রকমের খাবার। আর নিমকিগুলো দেশের থেকে নিয়ে এসেছি, আমার মা নিয়ে গেছিলো আমার দেশের বাড়িতে, শ্বশুর শ্বশুর বাড়িতে আর কি। তো সবাইকে মোটামুটি খেতে দিয়েছি শ্বশুর বাড়িতে, আর নিয়ে এসেছি তিন চারটা নিমকি, ছেলে মেয়ে খাবে, হাজব্যান্ড খাবে। আর এখানে দেখো টিফিন বানাবো সবার জন্য, ছেলে মেয়ে হাজব্যান্ড বেরোবে, মেয়ে যাবে কলেজে, ছেলে যাবে স্কুলে, কোচিং হয়ে স্কুলে চলে যাবে একেবারে, আর হাজব্যান্ড তো অফিসেই যাবে। তো দেখো টিফিন বানাচ্ছি আজকে ভেন্ডি আলুর তরকারি শুকনো শুকনো করে। এই ভেন্ডিগুলো আমার মা দিয়েছে, সবজি সাজিয়ে দিয়েছিল মা, তোমাদের বলেছিলাম, টোটোতে তুলে দিয়েছিল সবজি। এই ভেন্ডি বাগানের সবজি, আমার বাবা মা চাষ করে নিজে হাতে আর কি, বেশ ভালো কচি কচি একবারে ভেন্ডি। এবার তো বাপের বাড়িতে গেলামই না, বাগান টাগান তোমাদের সাথে শেয়ার করতে পারলামই না। খুব সুন্দর বাগান, একদম চোখ জুড়িয়ে যাবে। আমি তো গেলামই না, মিস করেছি বুঝলে না গিয়ে। তো গেলে হতো একদিন শ্বশুরবাড়ি থেকে, কিন্তু যেতে ইচ্ছে করলো না বুঝলে। বেশিটা দূরত্ব নয়, হয়তো তিরিশ মিনিটের রাস্তা, হাঁটা পথে তিরিশ চল্লিশ মিনিটের রাস্তা, গেলেই হয় morning ওয়াক করতে করতে, কিন্তু গেলামই না, ইচ্ছে হলো না। তো যাই হোক বন্ধুরা দেখো ফ্রিজ থেকে দুধ বের করলাম, দুধটা ছিল আনা। আর আমার শাশুড়ি মা হচ্ছে লিকার চা খান না, উনি একটু দেরি করেই ঘুম থেকে উঠে, তবে যতই দেরি করে ঘুম থেকে উঠুক না কেন ওনার লিকার চা খাবে না, দুধ চা ওনার দরকারি। তো যাই হোক আমি দুধটা গরম করে আগে থেকে রাখলাম। তার ফাঁকে দেখো আটাটা মাখিয়ে রেখেছিলাম, আর বেলে তারপরে রুটি করছি আর কি। তিনজনকে রুটি দেবো আর ভেন্ডি আলুর তরকারি দেবো। ভেন্ডি আলুর তরকারিটা হয়ে গেছে। আর ছিলাম না, তোমরা তো জানোই। আর বাড়ি থেকে আসার পরে না ভীষণ গা হাত ব্যথা, জার্নি করে এসেছি তো, আর বাসে করে দেখবে ঝাঁকুনি দিলেই ভীষণ জার্নি হয়। ট্রেন জার্নিটা অনেকটাই ভালো লাগে, কিন্তু বাস জার্নি অনেকটাই গা হাত ব্যথা করে আর কি। তো যাই হোক কয়েকদিন ঘুমও হয়নি ঠিকভাবে রাত্রে। আর রাত্রে কেন সারাদিনই চিন্তা ছিল সবুজ মৌয়ের জন্য আর কি। বিশেষ করে সবুজ তো ছোটো এখন, মৌ না হয় বড় হয়েছে, নিজের কাজ নিজে করতে পারে, সবুজ তো পারেই না। তো মৌ রান্না টান্না করে দিলে তাও খায়, তবে ওরা সময়ই পায়নি একদম। মৌ যেহেতু কলেজে চলে যেত, তো যাই হোক কিছু একটা বানিয়ে চলে যেত, আর একটা দুটো তরকারি, একটা তরকারি বিশেষ করে করতো, ডিম ঝোল বা সোয়াবিন এগুলো করে খেয়ে চলে যেত। তো চলো টিফিন রেডি করে দিয়েছি।
বন্ধুরা স্নান করে নামছি, বাগানে যাচ্ছি। বাগানে কয়েকটা ফুল ফুটেছে বুঝলে, ফুল তুলতে যাচ্ছি। চলো তোমাদের নিয়ে যাই বাগানে।
আজকে বাগানে দেখো জবা ফুল অনেক কটাই ফুটেছে আর কি, অনেক সময় ফোটে না, এখন গরম পড়ছে তো জবা ফুল একদম ফুটবে আর কি। বেশ ভালো লাগে বাগানে ফুট ফুটলে আর কি। আর দেশের দিকেই না গাছে অনেক ফুল ফুটেছে দেখলাম আর কি। সবার ঘরে মোটামুটি যাদের ঘরে গাছ আছে সেই চন্দন জবা বলে, তারপরে এমনি লাল জবা, ঢাক জবা, এগুলো সমস্ত গাছে ভীষণ ভীষণ ফুল ফুটেছে অনেক। বেশ দেখতেও ভালো লাগে। আমার দেশের বাড়িতে, শ্বশুর বাড়িতেও ফুল ফুটেছিল, তোমাদের শেয়ার সঙ্গে শেয়ার করেছিলাম। আর ফুল ফুটলে কিন্তু গাছের শোভাটা অনেকটাই বেড়ে যায়, ফুল তুলে নিলে কিন্তু শোভাটা কমে যায়, তাই না? তো দেখো লঙ্কা জবা তুললাম, আর এমনি জবা ফুল তুললাম, আর এগুলো হচ্ছে নয়নতারা ফুল। খুব সুন্দর, কয়েকদিন তো ফুল তোলা হয়নি, আর মোর শরীরটা ভালো ছিল না, পুজো দু তিন দিন দেয়নি আর কি। তো যাই হোক বন্ধুরা, আমি হ্যাঁ দেখো স্নান টান করে একেবারে চলে এসেছি।
দুর্গে দুর্গে রক্ষণীস্বাহা, ওম দুর্গে দুর্গে রক্ষণীস্বাহা, ওম হ্রিং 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 দুর্গে দুর্গে রক্ষণীস্বাহা।
হ্যাঁ, ঠাকুর ঘরে এসেই পুজোটা সেরে নিচ্ছি আর কি।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। ওম জবাকুসুসংকাশঙ্কা শিবং মহাদ্যুতি ধন্তারিং সর্বপাপং ন পনতস্মি দিবাকরম। ওম হ্রিং দুর্গে দুর্গে রক্ষণীস্বাহা, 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 ওম হ্রিং দুর্গে দুর্গে রক্ষণীস্বাহা। হরে কৃষ্ণ হরে। দেখো বন্ধুরা, এই যে ফ্ল্যাটে দেখতে পাচ্ছ ঢালাই হয়ে গেছে। আমি বাড়ি চলে গেছিলাম না দেশের বাড়িতে, এবার তোমার আসি যখন দেখি ঢালাই হয়ে গেছে। এই যে বন্ধুরা, এই দেখো খাবার নিয়েছি, দুপুরের খাবার, ভাত আছে আমার উচ্ছে সিদ্ধ, এটা হচ্ছে আমরুলি শাকের টক, বুঝলে, দেশের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আর এটা চিকনি শাক, মাঠে যে হয় ধান তোলার পরে, বেগুন দিয়ে শুধু করেছি আর কি, জ্যান্ত মাছ দিয়ে। আর এটা হচ্ছে কই মাছের লাউ ডাঁটা আলু দিয়ে ঝোল, আর ভেন্ডি ভাতে দিয়েছিলাম। এই হচ্ছে খাবার দাবার। তো আমি খাবো, মা এখনও খাবে না, পরে খাবে বলছে। ছেলে মেয়ে তো স্কুল কলেজ চলে গেছে।
আমার খুব খিদেও পেয়ে গেছে, আর টাইমে তো খেতেই হয় আমার দেড়টা দুটোর ভিতরে। তবে এখন আড়াইটার বেশি হয়ে গেছে বুঝলে, দেরি হয়ে গেছে।
আর রান্না করতে অবশ্য দেরি হয়ে গেছে, রান্নাগুলো তোমাদের মাঝে আর শেয়ার করিনি দুপুরে, যা হবে রাত্রে দেখা যাবে, ঠিক আছে। তো বেশ ভালো লাগছে, দেশের সবজিগুলো খাচ্ছি আর কি। এখানে তো সবজি অতটা ছিল না, তবে হাজব্যান্ড বাজার করেছিল, সবজি দেখলাম ফ্রিজে ছিল আর কি, কিছু ওই বেগুন উচ্ছে এগুলো আছে, তবে দেশের সবজিগুলো নষ্ট হয়ে যাবে, ওগুলোই আগে শাক পাতাগুলো রান্না করেছি আর কি। আর দেখো খাওয়া দাওয়ার পরে এই যে বাসন কটা ছিল আর কি, সকাল থেকেই বাসন মাজা হচ্ছিল না, এই বাসনগুলো জমেছিল সিঙ্কে, আমি আগে থেকে মেজে নিয়েছিলাম। আর এখন এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি সমস্ত খাওয়া দাওয়ার পরে আর কি। শাশুড়ি মা ছাদে গেছে স্নান করতে, আসুক ওনাকে আবার খেতে দেবো, উনি খাবে আর কি। উনি একটু দেরি করে ঘুম থেকে উঠে তো, আর চাও খায় দেরি করে, প্রায় মানে সাড়ে এগারোটা বারোটা সাড়ে বারোটা ওরকম হয়ে যায়, আবার কোনো কোনো সময় একটাও বেজে যায় চা খেতে খেতে, বুঝলে তো। দেরি করে খায় যেহেতু চা মুড়ি টুড়ি, আর যেদিন রুটি থাকে রুটি খায়, তো ওই জন্যই ওনার খেতে একটু দেরি হয়, স্বাভাবিক। দেরি করে চা খেলে তো ভাত খেতে দেরি হবে, তাই না? স্নানও করতে দেরি হয় ওনার। তো যাই হোক, বাসনগুলো গুছিয়ে টুছিয়ে রেখে দেবো, রাত্রেবেলা আবার রান্না টান্না আছে আর কি। তো চলো শাশুড়ি মা আসুক, খেতে দেবো। এখন বাসনগুলো গুছিয়ে গামলির ভিতরে থাক, পরে না হয় র্যাকে রেখে দেবো আর কি। আর সকালে যে চা খেয়েছিলাম, চাও ধোয়া মানে চায়ের কাপগুলো ধোয়া হচ্ছিলো না, এই যে চায়ের কাপটা ট্রেটা ধুয়ে যে যার জায়গায় রেখে দেবো আর কি। তো দেখো বন্ধুরা, রাত্রেবেলা রান্না করতে চলে এসেছি। গুড ইভিনিং জানাই। রান মানে রাত্রেবেলা সন্ধেবাতি টাতি দিয়ে অনেক রাত্রে আমি রান্না করছি, প্রায় সাড়ে নটা বেজে গেছে। আর আমার হাজব্যান্ড অফিস থেকে ফেরার পথে ফোন করলো, আমার ভাই আসবে আর কি, জেঠুর ছেলে, ডাক্তার দেখাতে আসবে। তো এসেছে, ভাই এসেছে, এসে বিশ্রাম নিচ্ছে। তো ভাই এসছে মানে মানে বাড়িতে এই মাছ ছিল আর কি ফ্রিজে, তো যা আছে সবজি সেইগুলোই রান্না করব। আর মাছ ছিল, মাছটা বের করে ভাজা করছি আর কি, মাছের ঝোল করব আর একটা রান্না করব। আমার শাশুড়ি মা দেখো দুপুরবেলা থেকেই বসে না, এই যে সজনে ডাঁটা দেখছো, এটা দেশের বাড়ি সজনে ডাঁটা, মানে আমার শ্বশুরের ভিটেতে মানে বাগানে তোমার এই সজনে ডাঁটা হয়েছিল গাছে আর কি। আমার ভাসুর ডালা কেটে দিয়েছিল। সজনে ডাঁটাগুলো না মানে বুড়ো হয়ে গেছে আর কি, কিন্তু ভাজা করলে বেশ ভালো লাগে খেতে। দেশের বাড়িতে কয়েকবার ভাজা করেছিল, যা দুবার ভাজা করেছিল খেয়েছি, বেশ ভালো লেগেছিলো। দিয়ে আমি নিয়ে এসেছি, বাড়িতেও কিছু আছে, আমার মেজো ভাসুরও নিয়ে গেছে, আমিও নিয়ে এসেছি কিছুটা। তো দেখো ফোড়ন দিয়ে একটু হলুদের গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম। সিদ্ধ করিনি, সিদ্ধ করলে না বেশি ইয়ে হয়ে যাবে, মানে বিচিগুলো বেরিয়ে যাবে আর কি। এমনি ফোড়ন দিয়ে জাস্ট তেলের সাথে নেড়ে চেড়ে নেবো। আর এখন সর্ষে বাটছি, সর্ষে দিয়ে মাছের ঝোল করব, আর সর্ষে বাটাও এই সজনে ডাঁটাতে দেবো আর কি। এই জন্য কালো সর্ষে সাদা সর্ষে একটু মিশিয়ে আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি। এখন আর মিক্সিটা বের করলাম না, মিক্সিটা বের করলে ভালো হতো, তাড়াতাড়ি হয়ে যেত, পরিশ্রমটা কম হতো। দেখো সজনে ডাঁটাগুলো ভাজা ভাজা করে নিয়েছি, লঙ্কার গুঁড়ো দিতে বাকি ছিল, লঙ্কার গুঁড়ো দিলাম। আর দেখো সর্ষে বেটে রেখেছিলাম, সর্ষে বাটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আবারও একটু ঢাকনা দিয়ে রেখে দেবো। এটা হালকা হতে থাকবে, আর একটুখানি সেদ্ধ হবে, সেদ্ধ হয়ে এসছে, আর একটু হলে ভালো হয়। তো ঢাকনা দিয়ে রেখে দিলাম। এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এগুলো হচ্ছে রুই মাছ আর কি, আনা ছিল, ফ্রিজে ছিল আর কি। আমি মানে দেখিনি, তারপরে আমার হাজব্যান্ড বললো না মাছ আছে ফ্রিজে দেখবে, নিয়ে আসতে বলছিলাম, বললো না মাছ আছে ফ্রিজে দেখো। তো দেখলাম হ্যাঁ মাছ ফ্রিজে আছে। তো ফোড়ন দিয়ে রান্না করছি। এখানে দেখো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়েছি টমেটো কুচি আর পেঁয়াজ কুচি আর কি। তো নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেবো, টমেটোটা সেদ্ধ হয়ে যাবে, তারপরে সর্ষে বাটা দেবো। তো আমার ভাই জেঠুর ছেলে, ও না অত মানে সবজিপাতি এগুলো খেতে চায় না আর কি, একটু ভাজাভুজি দিলে বা একটু মাছের ঝোল টোল দিয়ে দিলে ওগুলো দিয়েই খেয়ে নেয়, ও অতটা সবজিপাতি খেতে চায় না আর কি। ওই জন্য সিম্পলভাবে রান্না করছি। এই যে দেখো সর্ষে বাটা দিলাম, পেঁয়াজ টমেটো একটু সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, সর্ষে বাটা দিয়ে লঙ্কার গুঁড়ো আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর কি। দিয়ে আর একটুখানি জল দেবো, আর লবণ দিলাম পরিমাণ মতো, আর একটু জল দিয়ে একটাই তো তরকারি রাত্রেবেলা, একটু জুস রাখবো, বেশ ভালোই লাগবে, পাতলা পাতলা হবে, খেতে ভালো লাগবে আর কি। আর আমার ভাই এই রকম ঝোল খেতে ভালোবাসে, আর ভালোই লাগবে ওর খেতে আর কি, এই জন্য এভাবেই রান্না করছি। যে যেরকম খেতে ভালোবাসে ওরকমই রান্না করছি। তো দেখো বন্ধুরা, এই যে মাছ দিয়ে দিলাম তরকারিতে, একটুখানি ফুটবে, তারপরে হচ্ছে তরকারিটা আমার হয়ে যাবে আর কি। এই যে দেখো একদম ফুটে গেছে, বেশি ফোটাবো না, মাছগুলো নরম হয়ে যাবে। যদিও মাছ লাল লাল করে ভেজে নিয়েছি, তো মাছের ঝোল হয়ে গেছে। এখন দেখো একটা ডিম অমলেট করব আর কি। প্যান বসিয়ে দিয়েছি, তেল দিলাম, আর ডিম ফাটিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে লবণ দিয়ে ডিম অমলেট করে দেবো, ও খেয়ে নেবে। আর আর কিছু লাগবে না আর কি, ডিম অমলেট, মাছের ঝোল, আর যে তরকারিগুলো আছে দুপুরের তরকারি কিছুটা আছে দেবো, ব্যাস হয়ে যাবে। তো দেখো বন্ধুরা ভাত বেড়ে দিয়েছি, ভাই আসবে, সবাই কিন্তু খালি গায়ে আছে, তোমাদের দেখালাম না। সবাইকে খেতে দিয়ে দেবো, ছেলে মেয়ে হাজব্যান্ড ভাই শাশুড়ি মা, আমিও খাবো। আমি আবার রুটি করবো বুঝলে, রাত্রে দুটো রুটি করবো, ভাত খেতে ইচ্ছে নেই আমার, ভাতও খাওয়া বারণ রাত্রিবেলা। তো যাই হোক চিকনি শাক ছিল, তো চিকনি শাক দিয়ে দিলাম, আর ভাইকে ডিম অমলেট দিয়েছি। আর এইটা দেখতে পাচ্ছ সজনে ডাঁটা ভাজা আর কি, অতটা খেতে চাইবে কিনা জানি না, তবুও দিলাম ভাইকে খেতে আর কি। আর মাছের ঝোল দিচ্ছি। তো চলো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।